Good morning everyone, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। দেখো আমি আজকেও রেডি হয়ে তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। দেখো পকেটে পকেটে হাত পড়েছে, দেখো
মা যাচ্ছে তাও হবে না, পকেটে হাত পুড়ে যাচ্ছে।
চো চো।
এদিকে পুটুনের অবস্থা দেখো, বাড়ি থেকেই সেই পকেটের মধ্যে হাত পুরে চলছে একা একা। রাস্তার ওপর উঠেও কিছুতেই পকেট থেকে হাত বার করবে না। এদিক ওদিক টলে পড়ে যাচ্ছে, তা পকেট থেকে হাত বার করছে না বলে ওর দাদু ওকে পেছন পেছন ধরেই নিয়ে আসছে। এদিকে দেখো আমার বর ভিডিও করছি দেখে ফট করে চশমাটা পরে নিয়ে স্টাইল মারতে শুরু করে দিল। এই দেখে পেছনে দাঁড়িয়ে থাকা এক দাদাও হাসতে শুরু করে দিয়েছে। ও দেখো আমরা সব রেডি, এখন চলে এসেছি। এখানে আসলে আমাদের গাড়ি রাখা রয়েছে, তাই আমরা এখন গাড়িতে উঠে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। না না আমি এখন বলবো না, তোমরা ভিডিওটা দেখলেই জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি। আর ভিডিওটা তোমাদের পছন্দ হলে please like, share and comment করতে ভুলো না। এখন দেখো গাড়ির ভেতরে আমরা একটা মস্ত বড় সাইকেলকেও তুলে নিয়েছি। সাইকেল রাখার জন্য গাড়িতে আমার বসার জায়গা হচ্ছে না, তাই আমি সিটের ওপরই পা ছড়িয়ে বসে পড়েছি। এদিকে আমার বর দেখো মনোযোগ দিয়ে ড্রাইভ করছে, আর পাশের সিটেই পুটুন তার দাদুকে নিয়ে বসে আছে। এদিকে দেখো গাড়িটা তোমাদের দাদা একটু পেট্রোল পাম্পে দাঁড় করালো আর একটু পেট্রোল ভরে নেওয়ার জন্য। এরপরই আমরা রওনা দেব। বেশ অনেকটা রাস্তাই আমাদের এইভাবেই যেতে হবে, এখনও তো হাফেরও হাফ রাস্তাও ক্রস হয়নি। আর এদিকে তোমাদের দাদা সাইকেলটাকে এমনভাবে ঢুকিয়েছে যে আমি পা ঝুলিয়েও একটু বসতে পারছি না। আজকে আমরা বেরোবো বলে খুব ভোরবেলায় বাড়ির সবাই ঘুম থেকে উঠে পড়েছি। আমাদের সাথে সাথে পুটুনও অনেক সকালেই ঘুম থেকে উঠে পড়েছে। দেখো আমার অবস্থা, আমি কিছুতেই পা ঝুলিয়ে তো বসতে পারছি না। এদিকে সিটের ওপর পা তুলে আমাকে কিভাবে বসে থাকতে হচ্ছে, এতেও খুব অস্বস্তি হচ্ছে। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে গন্তব্যস্থলেও আমরা পৌঁছে গেছি। এদিকে এখন গাড়ি থেকে নামছি, নামতে নামতেই দেখো ওদিকে মাও ছুটে চলে এসেছে তার নাতিকে নিতে। তোমরা ভাবছো গাড়িতে তো আমরা চারজনই ছিলাম, কিন্তু মা এলো কোথা থেকে? আসলে মা দুদিন আগেই এখানে চলে এসেছে। চলো দেখাই তোমাদের আমরা কোথায় এসেছি আর কেন এসেছি।
এদিকে দেখো আমাদের বড় মামা শ্বশুরের ছেলেও চলে এসেছে, আর এদিকে গান বাজতেও শুরু করে দিয়েছে। আর এদিকে একটা জিনিস নিয়ে তোমরা কি লক্ষ্য করলে, আমরা একটা জিনিস নিয়ে খুব হাসাহাসি করছি। আসলে তাড়াহুড়োতে বাবুর জামার কলারের ভেতরে একটা কাগজ ছিল, সেইটাই খুলতে ভুলে গেছিলাম। ওটাই এখন চোখে পড়লো, তাই ওটাই টেনে খুলে দিলাম। তোমরা বেলুন দেখে বুঝতেই পারছো এটা জন্মদিন বাড়ি। এই যে জামাইবাবুকে দেখতে পাচ্ছ, এনারই ছেলের আজকে জন্মদিন, মানে আমার বড় মামা শ্বশুরের নাতির আজকে জন্মদিন। সেখানেই আজ আমরা সবাই চলে এসেছি। আর এই যে দেখো সাইকেলটা, এই সাইকেল নিয়েই যত ঝামেলা গাড়িতে বসে। এটা আসলে আমরা গিফট করিনি, এটা গিফট করেছে আমার নিজের ননদ, সেই রিতমকে গিফট করেছে। এই দেখো এরই আজ জন্মদিন। কিন্তু সাইকেলটা এতটাই বড় যে এই সাইকেলটা দিদিদের গাড়িতে কিছুতেই অ্যাডজাস্ট হচ্ছিল না, মানে ঢুকছিলই না। তাই জন্য ধাত্রীগ্রাম থেকে খামারগাছিতে বাবাই আগের দিন এই সাইকেলটা নিয়ে এসেছে। এখন আমাদের সাথেই সাইকেলটা আমরা নিয়ে এলাম। আসতে না আসতে আমার বরের তো খিদে পেয়ে গেছে। আমার যে খিদে পাইনি তা নয়, আমারও খিদে পেয়ে গেছে। তাই দুজনেই বসে পড়লাম একটু ঘুগনি মুড়ি খেতে। পাশে দেখি বাবাও চলে এসেছে। আমরা সব খেয়ে নিলাম। এখন দিদিদের বাড়ির দোতলায় চলে এসেছি। এই ঘরটা রিসেন্ট দিদিদের বাড়িতে করা হলো, আগে দিদিদের বাড়ি একতলায় ছিল। দেখো কত সুন্দর তৈরি করেছে। এদিকে পুটুন আমাদের ডাকছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, ওর আর ভালো লাগছে না। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার আরেক মামা শ্বশুরের বাড়ি। ওখানে দেখো নীল গেঞ্জি পরে মামা শ্বশুরই দাঁড়িয়ে আছে। আমাদের যে আশেপাশে কত আত্মীয় স্বজনের বাড়ি আছে তার ঠিকানা নেই। আমি তো হাফ আত্মীয় স্বজনকে চিনতেই পারি না। এদিকে দেখো আমার বর সব ঘরগুলো ঘুরে ঘুরে দেখছে। এই ওপরে দোতলায় এই দুটো ঘরই করা হয়েছে, আগেরটা আর এই ঘরটা। আর সাথে ওই বারান্দা দিয়ে বাথরুম পায়খানা অ্যাটাচ যেমন হয় আর কি। এই যে দিদি বলছি, এটা হচ্ছে আমার বড় মামা শ্বশুরের মেয়ের শ্বশুর বাড়ি। এর বাড়ি হচ্ছে পান্ডুয়াতে। আমরা আজ পান্ডুয়া এসেছি। ঘরগুলো বেশ বড়ই বলো, বারান্দাটাও খুব সুন্দর হয়েছে দেখতে, বারান্দাটাও বেশ বড় আছে। এই দেখো রিতম চলে এসেছে, আজ এরই জন্মদিন। দেখো লজ্জা পাচ্ছে আমাদের সাথে কথা বলতে। ওর মা ওকে স্নান টান করিয়ে নিজে একটু মেকআপ করতে বসে গেছে। আজকে ছেলের পাশাপাশি মাকেও তো দেখতে সুন্দর লাগতে হবে বলো।
এদিকে দেখো আমাদের মেঘ বুড়ি বৃষ্টি বুড়িকে সাথে নিয়ে দিদি জামাইবাবুও চলে এসেছে। ওই যে ওরা ঢুকছে বাড়ি ঘরে। এখন দাদু মেঘবুড়িকে কোলে নিয়েছে দেখে পুটুনও লাফ মেরে দাদুর কোলে উঠবে বলে বায়না করছে। দাদু এখন দুজনকে কীভাবে কোলে নেবে, তাই ওকে নামিয়ে দিল। এখন দেখো দুই ভাই বোনে কি আনন্দ, আবার চার পাঁচ দিন পর ওদের দেখা হলো। আসলে দুই ভাই বোন একসাথে থাকলে যেমন মারামারি করে, তেমনি দূরে চলে গেলে খুব মিসও করে দুজনকে। এদিকে জামাইবাবু ওকে একটু আদর করে নিচ্ছে। এদিকে দেখো পুটুন ওর বনুকে কত মিস করেছে, চার পাঁচ দিন দেখতে পাইনি। ভিডিও কলে অবশ্য প্রতিদিনই কথা হয় দুজনের, কিন্তু দেখো এদিকে হামি দিচ্ছে, ঠোঁটে হামি দিচ্ছে, গালে হামি দিচ্ছে, কত আদর হচ্ছে। এদিকে আমার বড় মামা শ্বশুরও চলে এসেছে। বড় মামা শ্বশুর ওদের দেখে বলছে, উরে বাবা কত আদর করছো দুজন দুজনকে। এই সুন্দর সুন্দর মুহূর্তগুলোই থেকে যাবে বলো, কত ভালো লাগে দেখতে। এদের দুই ভাই বোনকে একসাথে দেখলে প্রাণটা জুড়িয়ে যায়। আবার এরা বেশিক্ষণ একসাথে থাকলেও মারপিট করতে শুরু করে দেয়, আবার চোখের আড়াল হলেও কাঁদতে শুরু করে দেয়। এদের নিয়ে যে কি করি বুঝে পাই না।
কেঁদেছিলে? হ্যাঁ, দিদি বসবে, দিদি একটু ঘুরতে গেছে। তুমি কান্না করেছিলে? বসবে? হ্যাঁ বসবে, আসুক দিদিকে ডাক। মারবে না তো দিদিদের? মারবে না তো? বুড়িকে মারবে না তো? ঠিক তো?
নাচি নাচি, এর ঘুম হয়ে গেছে মনে হয়, মজায় আছে। আমাদেরটা
ঘেমেছি কিনা?
খেলবো, ওই খেলবে ও।
এদিকে দেখো রিতমকে আশীর্বাদ করবে বলে সবাই ওপরে চলে এসেছে, ওকে একটু আশীর্বাদ করে নিচ্ছে। প্রথমে দিদি আশীর্বাদ করছে, কারণ জামাইবাবু একটু খাবারের ওদিকে ব্যস্ত আছে। এদিকে আমরা সবাই লিপস্টিক পরেছি বলে শাঁখ কেউ বাজাবে না, তাই বড় মামা শ্বশুরই বলছে আমি বাজাচ্ছি। এদিকে ফু ফু দিয়ে শাঁখ আর বাজাতে পারলো না, লাস্টে দিদির ননদই শাঁখ বাজাতে শুরু করে দিল। দেখো দেখিয়ে দিলাম আমরা আজ কোন দিদির বাড়িতে এসেছি। অবশ্য তোমরা আগের ব্লগে দেখেছো আমার এই ননদটিকে, তাও আরেকবার তোমাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি।
আমার মেয়ে শাঁখও বাজাচ্ছে, উলুও দিচ্ছে।
এদিকে দেখো কেউ উলু দিচ্ছে না বলে আমার মেয়ে বুড়ি উলু দিতে শুরু করে দিয়েছে, আবার হাত মুঠো করে শাঁখও বাজাচ্ছে, দুটো কাজও একসাথেই করছে।
তোকেই
এখন রিতমের মামা মানে আমাদের সমেন আশীর্বাদ করে ওকে একটা ব্রেসলেট পরিয়ে দিচ্ছে। এরপরই জামাইবাবু রেডি হয়ে চলে এসেছে ছেলেকে আশীর্বাদ করার জন্য।
পরিয়েছে, উল্টো পরিয়েছে।
এখন দেখো জামাইবাবু বসলো ছেলেকে আশীর্বাদ করতে। এরপর পরই আমাদের মা মানে শাশুড়ি মা, আমি সব একে একে আশীর্বাদ করে নিচ্ছি।
আর এদিকে দেখো তোমাদের পুটুন একা একাই এদিক ওদিক ঘরে ঘুরে বেড়াচ্ছে, মাঝে মধ্যে ক্যামেরাতে ধরা পড়ছে ওর ছবি।
যাই বলো না কেন বাচ্চারা কিন্তু বাচ্চাদের সাথেই ভালো থাকে। কত সুন্দর সব ভাই বোনেরা একসাথে মিলে আনন্দ করছে দেখ। আশীর্বাদের পালা শেষ হওয়ার পরেই দিদি রিতমকে খেতে দেওয়ার ব্যবস্থা করলো। দেখো কি সুন্দর করে ফুল সাজাচ্ছে, যেমন অন্নপ্রাশনের দিন ফুল সাজাচ্ছিল ঠিক তেমনই ফুল সাজিয়ে ওকে খেতে দেওয়া হচ্ছে। এদিকে আমরা চারজন মিলে খেতে বসে গেছি। এদিকে দিদি, জামাইবাবু আর উল্টো দিকে মামা আর আমি। মামা তো প্রথম পাতে লেবুই খেতে শুরু করে দিল, মুখ ছাড়বে বলে। প্রথম পাতে আমাদের পড়ে গেল চিকেন সাটে, তারপর একটু স্যালাড। দেখো আমাদের সবার এতই খিদে পেয়ে গেছে, চিকেন সাটে আমাদের হাফ শেষ হতে চলছে, তখন এলো স্যালাড। এদিকে আমরা খেতে বসে গেছি দেখে জামাইবাবুও চলে এসেছে খাবার তো তদারকি করতে। এখন দেখো দিদির পাতে টমেটোর পেছনটাও পড়েছে, ওটাও চিকেন সাটের মধ্যে দিয়ে দিয়েছে বলে দিদি বলছে এটাও কেটে দেয়নি। এরপরই পড়ে গেল ভাত, ডাল, ঝুরি আলু ভাজা। ওটা দিয়ে আমরা প্রথম ভাত খাওয়া শুরু করলাম। তারপরেই একটু পরেই দিয়ে গেল দই কাতলা। দই কাতলা দিয়ে আমরা ভাত খেতে শুরু করে দিয়েছি, তখনই আমাদের
হঠাৎ মনে হলো দই কাতলার যে মাছটা দিয়েছে ওটা ফ্রেশ নয়, মাছটা দিয়ে কেমন একটা গন্ধ ছাড়ছে।
তো এখন আর কি করা যাবে, যে মাছ কিনেছে তার তো আর দোষ নয়।
রসুন না মাছটার মধ্যেই কষ্ট, মাছটাই গন্ধ।
মাছ নিয়ে আলোচনা সমালোচনা যাই বলো সেটাই করতে করতে হঠাৎই আমাদের পাতে পড়ে গেল চিকেন। আমি তো সাদা ভাতই খাই, ফ্রাইড রাইস পোলাও আমার ঠিক ভালো লাগে না, ওই জন্য আমি সাদা ভাতই নিলাম। ওরা বাকিরা সব ফ্রাইড রাইস আর চিকেন নিল। এরপরই চলে এলো চাটনি পাঁপড়।
চাটনি পাঁপড় খাওয়া শেষ না হতেই এসে গেল পায়েস আর একটা করে বড় রসগোল্লা। দেখো, এরপরই খাওয়া শেষ। গরম জলে, উষ্ণ গরম জল হাত ধুয়ে আমরা আইসক্রিম হজমোলা নিয়ে আমরা খাওয়ার জায়গা থেকে ঘরের দিকেই যাচ্ছি। তখনই দেখি মেঘ বুড়ি ঘুম থেকে উঠে পড়েছে আর বৃষ্টি বুড়িও ডাকতে চলে এসেছে। তাই তাড়াহুড়ো করেই আমরা খাওয়ার জায়গা থেকে বেরিয়ে গেলাম। এখন এদের দুজনেরও খিদে পেয়েছে, তাই এদের দুজনের জন্য একই থালায় আবার আগের দিনের মতন একটু ভাত, একটু ফ্রাইড রাইস নিয়ে ওদের দুজনকে খাইয়ে দিলাম। এখন ওদের খাওয়াতে খাওয়াতেই বেজে গেল তিনটে সাড়ে তিনটে। এরপরই জামাইবাবু বাড়ি যাওয়ার জন্য তাড়া দিচ্ছে, বলছে চারটের মধ্যে বেরিয়ে যাব। তাই দিদিরা আগে রওনা দিল, তার পিছু পিছু আমরাও অবশ্য গাড়িতে করে রওনা দিলাম। এখন দেখো মেঘবুড়ি আমাদের টাটা করে দিচ্ছে। এরপর আমরাও বেরোচ্ছি। এখন দেখো আমাদের যাওয়ার সময় আমরা ছিলাম চারজন, এখন যাচ্ছি আমরা ছজন। এখন আমাদের সাথে ছোট মামি শাশুড়িও যাবে, মা যাবে, সবাই আমরা একই সাথে বাড়ি ফিরে যাচ্ছি। দিদিদের বাড়ি পান্ডুয়ার ঠিক কোথায় আমি জায়গাটার নাম বলতে পারবো না, তবে চারপাশটা দেখো পুরো জমিতে ভরা। সবাই এখানে চাষবাস করেই খাওয়া দাওয়া করে, বেশিরভাগ আলু নানা রকম সবজি চাষ করে। এদিকে দেখো গাড়িও চলতে শুরু করে দিয়েছে, আর এদিকে আমার বরমশাই তো গাড়ি চালাচ্ছে, ওদিকে পুটুন আর বাবা সামনে সিটে বসেছিল, ওদেরটা ঠিক দেখাও যাচ্ছে না। ওইখানে দেখো ঘাড় কাত করে কেমন করে ঘুমিয়ে পড়েছে, ভাগ্যিস বাবা ঘাড়টাকে ধরেছিল। দেখো গাড়ি চলতে চলতে ওদিকে লাল সূর্যটাও দেখো মনে হচ্ছে আমাদের সাথে চলছে। এরই মধ্যে পুটুনও ঘুম থেকে উঠে পড়েছে। আমরা সব গাড়ি থেকে নেমে এখন হেঁটে হেঁটেই বাড়ি চলে যাচ্ছি। গাড়ি থেকে কিছু জিনিসপত্র নামানোর ছিল, সেগুলো নামিয়েই যাচ্ছি। এখন দেখো পুটুনের ঘুমের রেশ পুরোপুরি কাটেনি, পুটুন ঠিক মতন তাকাতেও পারছে না, চোখ ডলছে। এখন ওকে নিয়েই আমরা বাড়ি ফিরছি।
আচ্ছা লেগে যাবে।
টাটা, বাড়ি চলে এসেছি। আজকে এখানেই ব্লগটা শেষ করছি। দেখো ঘরদোরের কি অবস্থা করে রেখেছে, এখন এগুলো গুছিয়ে নিই। টাটা, নেক্সট ব্লগ শিগগিরই তোমাদের সাথে শেয়ার করছি। বাই।